বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাজবেন্ড দেখেন কত সুন্দর মাছ ভাজতেছে, সেরকম রাঁধুনি হয়ে গেছে। ওই যে ওইটাতে হচ্ছে কি বলে গরুর বিরিয়ানি হবে তো, লাল দেখে মনে করবেন না যে মরিচ দিয়েছে, আসলে আমাদের একটা ঐতিহ্যবাহী পেঁয়াজ আছে, যে পেঁয়াজ দিলে মানুষের মন যেরকম লাল হয়ে থাকে, আমাদের তরকারিগুলো সে ঠিক সেরকম লাল হয়ে থাকে। ঠিক বলছি না? হ্যাঁ,
মানুষের মন লাল হয়।
মানুষের মনও লাল হয়ে যায়, তার জন্য আমি বললাম আর কি। এখন কি বলবো বলেন?
আমি যতদূর জানি বিদেশে হলে তো মানুষের মন সবসময় আংরা হয়ে থাকে,
হ্যাঁ, আংরা হয়ে থাকে, কিন্তু কিছু করার নাই, আমাদেরকে লাল হয়েই থাকতে হয়, কারণ আমরা তো হচ্ছে
লাল
টাকার বিছানায় ঘুমাই।
লালের ভাব ধরতে হয় না।
হ্যাঁ, লালের ভাব ধরতে হয় আমাদের, না হলে তো দেশের মানুষ বুঝবে না যে আমরা যে আসলে আংরাতে ঘুমাই। দেশের মানুষ মনে করবে যে না, ওরা তো এত সুখে শান্তিতে থেকেও আমাদেরকে খালি হাই হুতাশা বলে। দেখছেন, তিন চুলাতে তিনটা বসাই দেওয়া হয়েছে। এখানে আলুগুলো লাল আজকে, অবশ্য লাল নিয়ে অবশ্য আমার বিরক্তর কিছু না, মানে আজকে সবই লাল হয়ে যাচ্ছে। আর ওয়েদারটা খুবই সুন্দর। আর দেখেন কি সুন্দর করে গুছাইছে আমার হাজব্যান্ডের। এই যে কাপড় পরে যাচ্ছে, শুকানোর জন্য দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এটা একটা মরিচ গাছ নিয়ে আসছি, দেখাবো আপনাদেরকে, লাগাবো। এই যে শশা গাছ একটু ঝুলে যাচ্ছে সে রোদ্রের কারণে। এটা হচ্ছে মানে বোম্বাই মরিচের গাছ। আর এখানে আমার গাছগুলা হয়েছে, কিন্তু কি কারণে জানি এরকম হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্টস মনে চাইলে দিবেন, না চাইলে দিবেন না, কিন্তু আমার ভিডিওটিকে দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। এই যে দেখেন আমাদের ফাইনাল লুক, গরুর বিরিয়ানি। মনে করবেন না যে লাল হয়েছে, আসলে লাইটের কারণে লাল দেখা যায়, আর কিছু তুলতে গেল এমনি তো লাল দেখা যায়। আল্লাহ হাফেজ।
তারপর বিকালে গিয়েছিলাম একটু বাহিরে নিজেদের একটু প্রয়োজনীয় কাজের জন্য। তারপর ফুচকা খেলাম, চটপটি খেলাম, আবার বাচ্চাদের জন্য নিয়ে আসলাম, কারণ দিন ভালো ছিল না, তাদেরকে নিয়ে বের হয় নাই। আর হচ্ছে এটা হচ্ছে মিনকি, এটা খুব ভালো লাগছে, এটা নিয়ে আসছিলাম। সিঙ্গারা খাই নাই কারণ দেখতে ভালো লাগছে, ভালো হয় কিনা জানি না। Bye bye.